হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ডিজিটাল টেস্টার দেখাবো, যেটাতে হচ্ছে আপনার তার, যে তারের মধ্যে কোনো হচ্ছে লাইন কি আপনার হচ্ছে বিচ্ছিন্ন আছে কিনা সেটা চেক করার জন্য আপনারা এই ধরনের ডিজিটাল টেস্টারগুলো ইউজ করতে পারবেন। তাছাড়া এটার মধ্যে আপনি ভোল্টেজও দেখতে পাবেন, ঠিক আছে, ভোল্টেজও দেখতে পাবেন, আপনার তিনশো ভোল্ট পর্যন্ত আপনার চেক করতে পারবেন এটার সাহায্যে। এটা আমাদের কাছে টোটাল হবে, ইনকো হবে, তারপর হচ্ছে এমটপ কোম্পানির হবে। এগুলো সবগুলো প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। এসি হচ্ছে আপনার এসি আপনার চেক করতে পারবেন, এসি, হ্যাঁ, বারো থেকে আপনার হচ্ছে তিনশো ভোল্ট পর্যন্ত আপনার চেক করতে পারবেন টেস্ট পেন্সিল এটা দিয়ে। আপনি অনেক সময় দেখবেন লাইন পাচ্ছেন না, ভিতর থেকে তারের লাইন হচ্ছে ভেঙে গেছে বা বিচ্ছিন্ন হয়ে রয়েছে, তখন আপনি এই ধরনের হচ্ছে ভোল্টেজ টেস্টারগুলো বা ডিজিটাল টেস্টারগুলো ইউজ করা হয়। দেখতে পাচ্ছেন অন যে লেখা আছে এটার ভিতরে ক্লিক করলে অন হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে লাইনে কি করে কতটুকু এগিয়ে আছে, লাইনে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করার জন্য যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছে তারা হচ্ছে এই ধরনের ভোল্টেজ টেস্টারগুলো ইউজ করে থাকে মূলত। যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছে তারা হচ্ছে মূলত এই ধরনের ডিজিটাল টেস্টারগুলো ইউজ করে থাকে, দেখতে পাচ্ছেন। তারপরে যে ভোল্টেজ লেখা, এই বাটনটা চিপ দিয়ে যদি আপনি ধরেন তাহলে কতটুকু ভোল্টেজে আপ ডাউন করতেছে সেটা চেক করতে পারবেন আপনি, ঠিক আছে। ভোল্টেজ তুলবে। এটার সাথে ব্যাটারি লাগে, ব্যাটারি এক্সট্রা দেওয়া আছে, ব্যাটারি এটার সাথে ফ্রি দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। তারে যে দেখতে পাচ্ছেন এটা লাইনে লাইনে কানেকশন নেই, শো করতেছে, কোনো কানেকশন দেখাচ্ছে না। আর যেটা লাইনে দেওয়া আছে ওটা আবার শো করবে আপনার, ঠিক আছে। যেটা লাইন পাচ্ছে সেটা শো করবে, যেটা লাইন নেই সেটা শো করবে না। ভোল্টেজও কিন্তু আপনি চেক করতে পারবেন, তার কি বিচ্ছিন্ন আছে না সেটা চেক করতে পারবেন। এটা আমাদের কাছে ইনকো কোম্পানি যেটা আছে এটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে ইনকোটা। আর যদি আপনার হচ্ছে টোটাল কোম্পানিটা নেন, টোটাল কোম্পানি হচ্ছে আটশো টাকা পড়বে। অ্যামটপ কোম্পানিটা নিলে নয়শো টাকা পড়বে, হ্যাঁ ঠিক আছে। আবার এছাড়া কিন্তু ওয়াটফো নামে হবে আমাদের কাছে, আর বিভিন্ন নামের হয়ে থাকে সাধারণত। ইনকো, ওয়াটফো, টোটাল, অ্যামটপ এগুলো হচ্ছে সিমিলার ক্যাটাগরির প্রোডাক্ট, একই ক্যাটাগরির প্রোডাক্ট। চাইলে এগুলো আপনি অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে যাবে। পণ্য হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। হোম ডেলিভারি সম্পূর্ণ চৌষট্টি জেলা, যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে। আমাদের ওয়েবসাইট আছে নিজস্ব Nawabpur mart dot com, চাইলে ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন আপনার অনলাইনে। এছাড়া আপনার সরাসরি চাইলে শপে আসতে পারেন। শপের লোকেশনটা হচ্ছে আপনাদের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট এবং নবাবপুর, দুই সাইডের কোনো আমাদের দোকান আছে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আসতে পারেন। অবশ্যই যে কখনো আসবেন কল দিয়ে আসবেন, কারণ সবসময় কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবল থাকে না, আমাদের স্টক কিন্তু শেষ হয়ে যায় সবসময়। যেহেতু আমরা হোলসেল এবং খুচরা দুইটাই করি, সবসময় প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল থাকে না, শেষ হয়ে যায়। আপনার আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া কোনো সপ্তাহে ছয় দিন ওপেন আছে। আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।